স্টারের মতো। হ্যালো এভরিওয়ান, কিতা খবর? আপনারা ভালা উলা আছইন নি? আর আমরা আগে জানতাম যে ঝড়ের দিনে মামার বাড়ি আম কুড়াতে সুখ, আর এখন দেখি ঝড়ের দিনে কামরাঙ্গা কুড়াতে সুখ, তাই না? তো যাই হোক, আমরার বাড়ির উঠানো একটা কামরাঙ্গা গাছ আছে, তো ও গাছ থেকে যদিও আমি কোনোদিন কামরাঙ্গা খাইছি না, নতুন ধরছে গত বছর থেকে। তো এখন আমার কাকিয়ে অইছে গিয়া একটা লাঠি লইয়া গুতাগুতি শুরু করছইন গাছ থেকে, টপস টপস কইরা কামরাঙ্গা পড়তাছে, আর আমি মানে কুড়াইরাম আর কি। তো এই কামরাঙ্গাগুলা মানে আমার টক জাতীয় খাবার খুব একটা বেশি পছন্দ না, কিন্তু ওই কামরাঙ্গাগুলা দেখিয়া মনে অইছে যে মনে হয় মজা অইব। তো যাই হোক, আমি সাথে সাথে একটা কামরাঙ্গা খাওয়া শুরু করছি। আর কিতা কইতাম ভাই, জাস্ট আমি লগে লগে প্রেমে পড়ি গেছি। এত মানে মিষ্টি মিষ্টি কামরাঙ্গা আছে না নি, বেশি টকও না মিষ্টিও না, কারণ বেশি টক অইলে আমি কিন্তু মানে খাইতাম পারতাম না, এটা জানা কথা, কারণ আমি টক বেশি ভালা পাই না। তো একটু মানে মিষ্টি মিষ্টি টাইপের যেটা, ওটা আমার মানে লবণ ছাড়াই খাওয়া যায় আর কি। তো যাই হোক, আমি তিন চারটা কামরাঙ্গা কুড়াই আনছি, আনিয়া ভাবলাম যে এটারে আমি লবণ সাথে আরও চিনি মিশাইমু, আরও যা যা মিশাইমু সব কিছু আপনারা দেখবা। তো যাই হোক, আমি একটা বুতা খাস মানে চাকুল লইছি, কোনো মতে কাটতাছে না, যাই হোক, কোনো মতে কাটার চেষ্টা করতাছি। আর যেহেতু ভিডিও বানানো লাগে, একটু ইউনিকভাবে কাটার চেষ্টা করতেছি, নাইলে দা একখান লইয়া মানে টাস টাস করে কাটিলতাম, কিন্তু যেহেতু ভিডিও করা লাগে, একটু ইউনিক টাইপের ভিডিও দেওয়া লাগে, এটার লাগি একটু অইছে গিয়া এই ভিডিও শ্যুট করার লাগি একটু মানে নাইফ দিয়া একটু কাটরাম আর কি। যাই হোক, দেখুন কি সুন্দর স্টারের মতো মনে হইতেছে একটা ফুল, তাই না? তো যাই হোক, এখানে একটা দুইটা মাঝে মধ্যে একটু একটু ওই যে একটু একটু সাইড হয়তো একটু ফসি গেছে, যাই হোক, এটা ফালাইলাম, ফালাইয়া টাস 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 করে কাটি নিলাম। আর কাটার সময় মনে হচ্ছে এত সুন্দর একটা মানে গন্ধ বারাইছে আর কি, মানে একটা পাকা পাকা একটা ফ্লেভার। তো যাই হোক, কাটি নিলাম। আর এখন এগুলোর মাঝে আমি যেহেতু টক জাতীয় খাবার বেশি খাইতে আমার মন চায় না, মেয়েরা তো বেশিরভাগ কি হইছে মানে টক পছন্দ করে, তো আমি খুব একটা পছন্দ করি না। যাই হোক, এটার মধ্যে একটু মরিচের গুঁড়া মিশাইলাম, খুবই অল্প পরিমাণে মিশাইমু। আর যে কোনো ধরনের টক, মানে আচার টকের মধ্যে চিনি দিলে পরে ওগুর স্বাদ কিন্তু আরও দ্বিগুণ বাড়ে। এটা যারা আচার বানান বা আচার খান তারা জানেন। যাই হোক, আমি একটু চিনি দিলাম, লবণ দিলাম, দিয়া গুড়ে বালা কইরা দিয়া ডলিয়া ডলিয়া মাখাইলাম। আর মুখে দেওয়া মাত্রই এত মজা লাগে আর কি। আর এত রস রসে টসটসা, আর যেহেতু মিষ্টি মিষ্টি মিষ্টি, টক থাকলে কিন্তু আমি খাইতে আমার মন চাইলো না, একটু মিষ্টি মিষ্টি। আর তার মাঝে আবার আমি আরও চিনি মাখাইছি, হকলতা মিলিয়ে একেবারে জমে ক্ষীর হয়ে গেছে, এত মজা লাগতেছে। আমার ছেলেও খুব একটা টক খায় না, কিন্তু তারে দিছি, হে কয়, "মা, আমার যে ভালা লাগছে।" আর বিশেষ করে ওর ডিজাইন স্টার, তো স্টার খুব পছন্দ করে, ছোটোবেলা থেকে স্টার মানে দেখে, আকাশে কয়টা স্টার উঠলো না উঠলো, তো স্টারের ডিজাইন দেখে হে কয়, "মা, আমি খাইতাম, খাইতাম।" তো যাই হোক, আমার খাওয়া দেখে আপনারা কেউ আবার ডিটুর দিউন না, পরে আমার পেটে ব্যথা করবো। সব ভালায় থাকবা, সুস্থ থাকবা, দেখা হইব নেক্সট কোনো ব্লগত। টাটা।